হ্যাঁ বে ভাগ দিচ্ছে সুদ খাই ঘুষ খাই হালাল হারাম মানে না এদের আছে এদের সাথে ভাগা দিবেন স্পষ্ট সোনালী ব্যাংকে চাকরি করে ব্রাক আশা গ্রামীণ তারপরে কি আছে বলেন না এখন তো অনেক হয়েছে বাংলা কারাতিস মারাতিস মেলা কিছু হয়েছে মেলা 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 মানে সুভান আল্লাহ এই মুসলমান এত পাগল সব ইহুদি খ্রিস্টানদের ব্যাংক আর একটা ছোট্ট একটা বাজারে আটটা ব্যাংক চলে এই মুসলমানকে দিয়ে যারা সরাসরি জড়িত এদের সাথে ভাগে দিবেন বেনামাজি অত তো মুসলমানই না কালিদাস যেমন কোরবানি দিতে পারে না বেনামাজি কোরবানি দিতে পারে না বুঝেছেন কথা বেনামাজি মুসলমানি না ওর সাথে কিসের ভাগা আর কিসের আর কোরবানি তার সাথে কোরবানি দেওয়ার দরকার নেই আর আপনার ঢাকায় চাকরি করে ভালো হুজুর বড় বক্তা কিন্তু হারাম টাকা দিয়ে অংশগ্রহণ করছে আপনার কাছে নামি আল্লাহ জানে এমনটা না করে হারাম টাকা দিয়ে মাদ্রাসার জাকাতের টাকা দিয়ে ভাগে কুরবানি দিচ্ছে আপনি জানেন না আপনার নেই বুঝেছেন আপনার কোরবানির কোনো সমস্যা তার কারণে হবে না একজনের পাক একজনের বোঝা আরেকজন বহন করে না এটা আল্লাহ আগে কাট করে দিয়েছে আপনি কাউরি জিম্মাদারি নাই আপনার নিয়তের দিকে আপনার দিকে আল্লাহ দেখবেন আপনি কিসের জন্য দিয়েছেন সুতরাং আপনারটা ঠিক থাকলে সব ঠিক বাকি ভাগে দেওয়ার সময় লোকগুলোকে একটু দেখে নিলে ভালো অবশ্যই যারা ডাইরেক্ট সুদি ব্যাংকে চাকরি করে ডাইরেক্ট সুদী লেনদেন করে হারাম উপার্জন করে হালালের সাথে সম্পর্ক রাখে না এদের সাথে ভাগে কুরবানি একদম দিবেন না আর বেনামাজি তো কোনো কানিকশনই নাই তার সাথে একদম কালিদাস আর এই বেনামাজি একই হুকুম এবার মাসালা হয়তো আপনাদের এলাকায় নেই আমাদের এলাকায়